হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি সাইফ। দীর্ঘদিন পরে আপনাদের সামনে আমি নতুন কিছু গল্প নিয়ে আসলাম। আগে আমার একটা পেজ ছিল, যে পেজে আমি নিয়মিত গল্প ছাড়তাম, কিন্তু অনিয়মিত হওয়ার কারণে ওই পেজটা আর কি আর তেমনভাবে ভিডিও চালু হচ্ছে না বা ভিডিও আমি আপলোড করতেছি না। এখন আমি আপনাদেরকে আমার নতুন একটা পেজ তোহফা তোহফা স্টোর না তোহফা স্টোরি, এই তোহফা স্টোরির মাধ্যমে ইনশাল্লাহ আমি আপনাদেরকে নতুন নতুন গল্প আপডেট দিব। তো আজকে যে গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা হলো কি, একদিন আমরা তিন বন্ধু একসাথে যাচ্ছিলাম। যখন রাস্তা দিয়ে একসাথে যাচ্ছিলাম তখন এক বন্ধু আমাকে বলতেছে, দোস্ত দেখতো আজকে পরিবেশটা কেমন, ওয়েদারটা কেমন। আমি বলছি ওয়েদারটা কেমন হতে পারে, তুই আমাকে বল কেমন। সে আমাকে বলল আজকের ওয়েদারটা না পুরো তোর মতো। আমি বললাম কি, ওয়েদারটা কি আমার মতো হতে পারে? পরে ও বললো তুই বিশ্বাস করিস না, মিলিয়ে দেখ, তুই যেমন কালো আকাশটাও পুরো কালো হয়ে আছে, পুরো সেম টু সেম তোর মতো, তোর কপি। দেখ আজকে কোনো সূর্যও নাই। আমার পাশে আর আমাদের আরেকটা ক্লোজ ফ্রেন্ড ছিল, সে আজকে আসেনি, মানে সে একটু দেখতে একটু সুন্দর টুন্দর তো, তো বলতেছে দেখ ও আজকে নাই, সূর্য আজকে নাই, আর তুই আসছস, তোর মতো দেখতে পুরো আকাশটা আজকে হয়ে গেছে, কোনো সূর্য নাই, কিচ্ছু নাই। আপনাদের মাঝে এই গল্পটা শেয়ার করতে পেরে আমি অনেক আনন্দিত। আসলে কি বন্ধুরা, এটা কোনো মানে সত্যিকারের বাস্তবে ঘটনা কোনো গল্প না, এটা হলো আমি আপনাদের মাঝে একটু আপনাদেরকে আনন্দ দেওয়ার কারণ, আনন্দ দেওয়ার জন্য আর কি আমি আপনাদেরকে এই গল্পটা আমাদের আমার কাছ থেকে এই উপস্থাপন করলাম। যদি আপনাদের কাছে আমার গল্প ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের রিপ্লাই করা হবে এবং আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। আজকের মতো এই পর্যায়ে, আজকের মতো এতটুকুই। দেখছেন আমি আপনাদেরকে বলতেছি আজকের মতো এই এই পর্যায়ে, মানে আজকের মতো এই ভিডিওটাই। সামনে ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভালো ভিডিও নিয়ে আসবো, আরও মজাদার ভিডিও নিয়ে আসবো। যেমন খাবারের ভিডিওটি দেখতেছেন রেসিপি, তেমন মজাদার ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করব। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।